এই পারভেজ গনেন,
না না জেলখানা পাঠাবেন,
না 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 না,
পারভেজ গনেন, এই গনেন ভাই গনেন, ভাই গনেন।
জেলখানা কেন?
সচেতনতার জায়গা আছে একটা, বলেন।
না গনেন গনেন,
উনা উনি তো লিচু একটা তিন টাকা করে কিনতেছেন, তাই না?
আচ্ছা গনেন না, আল্লাহর নাম পড়ে গনেন, দেখা যাক কম হইলে আপনারা যার থেকে আনেন ওদের ঠিকানা দিবেন, আমরা ওইখানে যাবো, ঠিক আছে? কিন্তু মানুষকে কম দেওয়া যাবে না।
এটা পরে গেলে গুনে দেবেন আবার দেবেন।
এগারোশো।
হ্যাঁ, এগারোশোতে সব স্যার, এবং বেশি দেয় স্যার। ওটা নিয়ম, গাছ থেকে কি ওরা এগুলো কিনে? গাছ কিনে বিক্রি হয় না?
ভাই মোবাইলটা একটু সরান ভাই।
না, এগারোশো এগারোশো দিলে এগারোশো টাকার কয়লি আঁকে আমার।
হাজার এগারোশো তো ওনাদের। আপনি গুনেন না দেখে আপনার কত, মানে হাতের হিসাব কত
আচ্ছা দেন না আপনি দেখেন।
এক দুই তিন চার
মজবুত দেখি।
অল্প করে নেন, অল্প করে নেন।
চার পাঁচ পাঁচ আচ্ছা ছয় সাত এই আট
আস্তে আস্তে ঠিক হোক।
না না, ষোলোটা
আট আট নয় দশ সাড়ে দশ এগারো এগারো বারো তেরো তেরো
একটা একটা গুনো। আরে বাপ রে,
চোদ্দ পনেরো পনেরো ষোলো সতেরো আঠারো সাড়ে আঠারো এলো উনিশ উনিশ বিশ একুশ বাইশ সাড়ে বাইশ তেইশ তেইশ
দাঁড়া দাঁড়াও, আমারে পিছে তারে পিছন, আমি কই পিছন? আমি লাইভে টানাটানি করি।
কম তো হবে, এটা দেখে বোঝা যাচ্ছে কয়টা কম, এটাই বিষয়।
তেইশ চব্বিশ
এতক্ষণ ফ্রেম খুঁজো, এতক্ষণ তাহলে দোকানে ফ্রেম খুঁজো না তোমরা?
চব্বিশ পঁচিশ
একটা নিয়ে নিয়ে দেখি, এখানে দাঁড়াও, সামনে যাচ্ছে না।
না, হতেও পারে, না না হতে পারে, ছোট বড় মিলে।
আগে বলেন।
পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ আটত্রিশ বেশিও আটত্রিশ পঞ্চল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। ওকে,
স্যার খুশি? ভয় পাচ্ছেন কেন? আপনি ভয় পাচ্ছেন?
ওই আপনি যদি জেলখানায় বাড়াইছেন তাহলে
এদিকে দেন, এদিকে দেন, হাত দেন, দেন।
কিন্তু এটা তো আপনি ভয় ছিলেন যে কম হতে পারে, তার মানে গুনে দিবেন।
শুনেন শুনেন, মানুষের হক, এই আমি বলি, এটা মানুষের হক, আপনার দায়িত্ব আছে, আপনি তো ব্যবসায়ী। ধরেন আমি আপনার থেকে কিনলাম বা উনি কিনলেন, আমরা যখন কিনি, আমরা যদি আপনার থেকে কম নিয়ে যাই, আপনি একশোটা দিলেন নিরানব্বইটা পাই, আপনার সাথে মন কান্না কি আছে? আছে না মুসলমান না? আপনার বিচার হবে না একদিন? আমরা যারা আস্তিক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধর্মে আছে না? এই জন্য একটু বুঝে দিয়ে এই যে একটা ভালো লাগলো, ধরেন কত জনের সামনে ঘুরলাম, ঠিক আছে? তা আমরা এটা আপনার দায়িত্ব, এটা কিন্তু আর কারো দায়িত্ব না। শুনেন, এটা এখানকার সেক্রেটারিরও দায়িত্ব না, ব্যবসায়ী সমিতি, এটা আপনার দায়িত্ব। আবার ধন্যবাদ দিই, ঠিক আছে? একটু নার্ভাস হচ্ছেন, নার্ভাস হওয়ার।
আমি তো ডরাই গেছিলাম আপনার
আপনি ভয় পাইছেন, তার মানে কি বুঝছেন আপনার ইমান দুর্বল?
যদি পাঁচটা কম হয়ে যেত
তাহলে তো বুঝেনি পনেরো টাকা লস।
আমি কি করবো?
নাম কি?
এই জন্য গুনে দিন
নাম কি?
আমার নাম মমিন আলী।
দর্শক, আপনারা দেখছেন ভোক্তা অধিদপ্তরের নিয়মিত তদারকি। আজকে তারই অংশ বিশেষ কারওয়ান বাজার কাঁচা বাজারে একটি তদারকি চলছে। আমরা সঙ্গে রয়েছি সিসিএস ফেসবুক পেজ থেকে, আপনারা দেখছেন সিসিএস এর ফেসবুক পেজ থেকে আমি রয়েছি এস এম মাহিন। আপনারা দেখতে থাকুন, আমাদের লাইভটি শেয়ার করে দিন। আমরা নিয়মিত ভোক্তা অধিদপ্তরের তদারকিগুলো আমরা প্রচার করে থাকি। আমাদের সিসিএস এর পেজটি আপনারা ফলো করবেন। আমরা এখন এসেছি পেঁয়াজের মার্কেটে, আপনারা দেখতে থাকুন এবং আমাদের লাইভটি শেয়ার করে দিন।
আচ্ছা, এটা কার? এদিকে আসেন।
স্যার। এদিকে তো আলু,
না না, ওই সাইডে, ওই সাইডে। এটা কি আলু না পেঁয়াজ?
এদিকে তো আলু স্যার, সব এই সাইডটা, ওই সাইডে পেঁয়াজ, ওই সাইডে আসেন,
না, ওই সাইডে চলো। এটা কি আলু না পেঁয়াজ? আলু না,
এগুলো আলু স্যার।
পেঁয়াজ। চলেন পেঁয়াজ। এই যে পেঁয়াজের এখন কারো দেখা যায় না, কই গেল? আচ্ছা, পাইকাররা কই?
স্যার লাল কাগজ দিতে ওই জন্য না করছে, আবার লাল কাগজ ওই যে দেখেন না সামনে যে একটা না করলাম ওই দিন পাও ফাইন করতে পাও। লাল কাগজ দিতে না করছিলাম, লাল কাগজ, এই লাল কাগজ দিতে না করছিলাম, এই লাল লাইট জ্বালাইতে না করছিলাম।
লাল কাগজ এটা
আজকে আর পেঁয়াজ আপনাদের বেচতে হবে না, ভাঙাই দিলাম না লাল লাইট।
এই পাঁচশো টাকা ফাইন করো, একটু ফাইন
I খোলেন না স্যার, বেশি করেন স্যার, বেশি করেন, বেশি, এগুলো কথা শুনে না।
এক হাজার করো, এক হাজার এক হাজার করো।
আই আপনাকে লাল লাইট ভাঙাই গেছিল ওই দিন, কেন লাল লাইট দিচ্ছেন?
শোনো, এই এক হাজার এক
এই লাইট
আই আপনার
হাজার
না সুইচ করলে আবার জ্বালাবে ম্যাডাম।
জরিমানা এক হাজার টাকা, এই আপনার জরিমানা এক হাজার টাকা। এই দিক
শুনেন,
ওই লাইট সিজ করে নিতে হবে, লাইট সিজ করে নিতে হবে।
পাইকারি গুলো
খোকন,
ওই ওই যে যাইতেছে, ওই যে ওই ধরেন।
ভাঙায় গেলাম না একদিন?
লাল লাইট।
এক কাজ কেন তাহলে বারবার কেন করেন এক কাজ? আমি তো গত সপ্তাহে বলে গেলাম আপনাদেরকে।
একজনও জানি যায় না, ওই যে
এই খোলেন। এই ওই যে ওনার ফাইন উনার উনার
এই কি নাম?
লাইট লাইট দুটো কোথায় আমাকে দেখান, বের করেন। এখনই ভাঙবেন, আমার সামনে ভাঙবেন, আবার লাগাবেন আপনি এটা।
এই কি কয় ভাঙ্গালাল?
ভাঙেন। মাছের বাজারে আপনারা হলুদ লাইট দেখলে আপনাদের কান্না আসে, আর নিজেরা লাল লাইট জ্বালায় রাখেন। ভাঙেন, এই মোবাইল বন্ধ করেন, ভাঙেন।
দেখি দেখি ভাই, দেখি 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 লাইটটা ভাঙি, আরে ভাই লাইটটা ভাঙি, লাইটটা ভাঙি,
হ্যাঁ ওটাও ভাঙেন, আরেকটা
এ ভাই আপনি ক্যামেরা
লাইটটা ভাঙি,
এক হাজার টাকা জরিমানা বলছে না, নিয়ে বসেন এখানে। কালকে সব আপনাদেরকে একদিন কতবার জানেন?
আরে ভাই
কতবার বলতে হয়? এক কথা বলবেন না, বসেন। এই, নিয়ে জরিমানা এখানে একটা লিখবা এক হাজার, ওখানে একটা লিখবা এক হাজার।
এটা কে দোকানদার কে?
আপনার এখানে দুইটা, ওখানে ছিল তো, কথা বলেন না কেন?
এটা ছিঁড়ে ফেলেছে।
ঘুমের থেকে উঠে এসে লাল লাইট জ্বালাই দিচ্ছে, তাই তো? এটা আবার বুঝছেন? আপনার দুটা লাইট ছিল, দুইটা লাইট ভাঙবেন আপনি।
এটা কে মালিক কে?
আপনার দুইটা লাইট ছিল।
লেবুর বাজারে সব সব নীল লাইট। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আরে কেমনে থাকতে দাঁড়ান না,
আমরা তো সাইড না দেওয়ার জন্য দাঁড়াইছি। ভেরি গুড। আমরা তো সাইড না দেওয়ার জন্য দাঁড়াইছি, সাইড দিতে দাঁড়াইছি না।
সরকারি বাজারে গেলে আশি টাকা।
পেঁয়াজের দামটা এখন ঠিক আছে, সমস্যা নেই।
রসুনের দাম বাড়াইছে, চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মতো দাম বাড়াইছে রসুন।
হ্যাঁ রসুনের দাম বাড়ছে না,
না আপনি ফাইন আপনারা হুট করে একদিনে দাম বাড়াই দিবেন না? তাহলে কত
ওদিক দিয়ে আসেন,
কত করে বিক্রি করছেন? গাড়ি ভাড়া কত?
বিশ টাকা গাড়ি মনে হয় গাড়ি।
মানে গাড়ি ভাড়া কত?
প্রতি বস্তায় আপনার একশো চল্লিশ টাকা গাড়ি ভাড়া।
কত?
আড়াই টাকা করে, আড়াই টাকা করে।
আড়াই টাকায় হিসাব করেন, তাহলে আপনি তেত্রিশ টাকা ষাট পয়সা। বলেন এরপরে খরচ। হ্যাঁ, খরচ লেবার বিল আপনি কত? আপনি তো বেচছেন তেতাল্লিশ চল্লিশ, তেতাল্লিশ চল্লিশ করে বিক্রি করছেন। আপনার লেবার খরচ কত হবে?
স্যার আমাকে বিক্রি কিনে কয় টাকা লাভ করেন বলেন?
না, প্রতি বস্তায় প্রতি বস্তায় কত? চল্লিশ টাকা। হ্যাঁ, তাহলে পঁচিশ পয়সা করে পড়ে পাইকারি। বস্তায় কত পড়ে লেবার খরচ? তাহলে পঁচিশ পয়সা পড়ে, তাহলে পঁচিশ পয়সা পড়ে।
আশি কেজির বস্তা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এক বস্তা কত?
আশি কেজি এক টাকাই পড়ে।
আশি কেজি ষাট টাকা, তাহলে আপনার পঁচাত্তর পয়সা পড়ে, তাহলে চৌত্রিশ টাকা ষাট পয়সা। না, আপনার পাইকারি এত লাভ করতে পারবেন না। বাইর করো, এতে চৌত্রিশ টাকা উনার হিসাবে ষাট পয়সা পড়ে।
কত গেছে স্যার?
আপনি বেচছেন কত করে? হ্যাঁ, কিছু আপনি বিক্রি করছেন বিয়াল্লিশ করে।
চৌত্রিশ।
আপনি চল্লিশ কত বিক্রি করছেন দেখি দেখান। আপনি আপনার দোকানদাররা বলে যে আজকে একচল্লিশ বিয়াল্লিশ করে বিক্রি হয়েছে। আজকেরটা দেখান, কালকের না, আজকের রেট। আপনি আমার বললেন বিয়াল্লিশ, এখন আবার বলেন চৌত্রিশ।
আমি পড়ে যাব।
কই দেখি আপনি আজকেরটা দেখান, আজকেরটা না দেখান।
লাইট অফ করলে পাই না ভাই, আপনার মোবাইলের জন্য আমি লাইট অফ করতে পারবো।
আঠারো তারিখ না, আজকে হলো একুশ তারিখ।
এটা আমি পড়ে যাই চাপ দিলে, চাপ দিয়ে।
একুশ তারিখ না দেখালে ফাইন খাবেন।
আজকে কত বেচছেন আজকে?
না, মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা আনেন, আজকের ডেটে আনেন, যান আপনি আজকের ডেটে আনেন, আগের গুলো দেখাবেন না।
আপনি দেখান একটু। আচ্ছা আচ্ছা দেখান না, আর দেখান
মনে করেন আজকে যারা নিতে
না না, পাকা রসিদ না দেখাইতে দেখান, এটা বেছে নিতে ইচ্ছা মতো।
আজকে। আচ্ছা দেখান না আপনি, আপনি বেশ আপনি দেখান না, অসুবিধা কি?
না না নিচ্ছেন, নেন
গতকালকে কত বেচছেন? গতকালকে
দেখি উল্টান। আজকে বিয়াল্লিশ করে একচল্লিশ বিয়াল্লিশ করে কিনতে সবাই। হ্যাঁ না দেন, হ্যাঁ স্লিপ না, কথা হলো আপনি পাকা রসিদ দিবেন।
না নিলেও আপনি দিবেন, এটা আপনার, তাহলে আপনার কার্বন কপি থাকবে, এটা আপনার দায়িত্ব দেওয়া। হ্যাঁ বলে গেলাম না ওই দিন
না না, এটা কথা হলো না, কিসের এদিকে দেন আপনি, এদিকে দেন, আমার দেন, আমার দেন, আপনি আনেন, আরো আনেন।
স্লিপ দিয়ে দিবেন আপনার। আপনি তো পাইকারি বিক্রি করেন, আপনার তো দেওয়া লাগবে।
হ্যাঁ
এই মূল্য তালিকাটা কোথায়? মূল্য তালিকা কই
কিসের নাই, কে বলে নাই? আমি কইলাম না।
স্যার? এটার মূল্য তালিকা তো নাই কেন? এটা ওটা তো এক দোকান না?
এটা কত? এই এটা কত?
না, আপনি এটা ওটা কখনো এক দোকান না, এখানে থাকে না কেন?
হ্যাঁ,
এই আপনি কথা কম বলেন। আপনার এটা আলাদা জায়গা নিচ্ছেন কেন থাকবে না স্যার?
আপনি মিথ্যা কথা।
মূল্য তালিকাও দেয় নাই, এই মূল্য তালিকা দেয় নাই, বলে কি এইটা ওটা এক দোকান।
ইন্ডিয়ান চাইতে বলে
এখানে কি পেঁয়াজের অভাব আছে স্যার?
না, এই আপনি এটা কোনটা বেচছেন?
এখান থেকে সেল করেন না সে? এটা কি গোডাউন? আপনি এটা কি গোডাউন কিনা বলেন?
ইন্ডিয়ানটা। ইন্ডিয়ানটা আপনার এত আসে কেন?
এটা গোডাউন?
হ্যাঁ, এতক্ষণ কোনটা হিসাব করছি আমরা?
এটা কোন দেশি গোডাউন?
এটা কি ইন্ডিয়ানটা দেন? দেশিটা কত বেচছেন দেখান। দাঁড়ান, দেশি কত বেচছেন?
উল্টা পাল্টা কথা বলেন না।
দেশিটা কই কত দিয়ে বেচছেন? কই কত বেচছেন আপনি? কই? না না, এগুলো হবে না। আপনি কেন দিবেন না? না, এটাই তো আপনার ফাইন, এইটাতে আপনি ফাইন দেবেন। আপনি পাকা রসিদ দিবেন না কেন? এরা চায় না এটা। না না, এই শোনো, এটা ফাইন করবা। না না, এটা ফাইন করবা, এই শুরু করছে ওরা। আচ্ছা, এবার ইন্ডিয়ানটা দেন। ইন্ডিয়ানটা কত করে বেচছেন? বিয়াল্লিশ টাকা বিক্রি করছেন। হ্যাঁ, দেখি আপনি কত করে আনছেন দেখেন। এইটা ফাইন খাবে, পাকা রসিদ দেয় নেই। ধরো একটা রাখো, আরেক দাঁড়া দিবে। হ্যাঁ, এইরকম করে। আর আমরা যখন কাজ করি তখন যায় দেয় না, তারা বলবে
আর দু একটা দিব ফোন, ফোন কি আর দু একটা দিব?
এখানে কত কেজি? চল্লিশ টাকা তিরিশ পয়সা। না, আপনার পরে কত? এটা কোন জায়গা থেকে আনছেন? শ্যামবাজার। এই ছবি তোলো, এটা কালকে শ্যামবাজারে পাঠাবো। চল্লিশ টাকা তিরিশ পয়সা করে আনছেন। আপনার খরচটা কত?
ইত্তেফাকের বয়াটা দেখি একটু সাইড করেন বয়াটা।
তাহলে কত? পাঁচ। এক বস্তা কত টাকা? ধর এক টাকা করে খরচ যায়, দুই টাকা কেন? আপনার চল্লিশ কেজির বস্তা না? না পঞ্চাশ কেজি বস্তা কত কেজি? আচ্ছা, আর আপনার খরচ কত গেছে? পঁচিশ টাকা। বস্তা কত? আচ্ছা, দশ টাকা, দশ পাঁচচল্লিশ, বিয়াল্লিশ কেজির বস্তা এক টাকা পাঁচ পয়সা করে পড়ে। আচ্ছা, আমি এক টাকা দশ পয়সা ধরলাম, পঁয়তাল্লিশ টাকা। তিরিশ পয়সা কি? চল্লিশ টাকা তিরিশ পয়সা। আমি বলি চল্লিশ টাকা তিরিশ পয়সা, চল্লিশ টাকা তিরিশ পয়সা, চল্লিশ টাকা ষাট পয়সা। আপনি বেচছেন কত? না, আপনাদের বেচছেন যে আমার কাগজ দেখান কত করে বেচছেন। আপনি পাইকারি, আপনার এত বাঁচার দরকার নেই, বাদ দেন। ঠিক আছে, তাহলে এখন আসুন।
এখন তো ভালো পাওয়া যায়।
না, আপনি চুয়াল্লিশ টাকা বেচতে পারবেন না, আপনি বিয়াল্লিশের বেশি পারবেন না।
ভালো জায়গা
এই ফাইন ফাইন করেন, পাঁচ হাজার টাকা করো না, মূল পাকা রসিদ দিতে হবে না, না দেখাচ্ছেন না কেউ। হ্যাঁ আমি কি, আপনি তো বলছেন কথা কার, আপনার তো, আপনি সবাই পাকা রসিদ দিতে হবে।
ওই রোডসের অলরেডি গোটু নেন একটা, ওই দেখছেন? হ্যাঁ হ্যাঁ, অলরেড গো নেন, দাম আছে একটা।
আর আপনি চুয়াল্লিশে চলে যাবেন কেন? আপনি তেতাল্লিশ বেচতে আপনার আপনার কাছে বিয়াল্লিশ বেচতে
এই সিঙ্গেলটার দাম মনে হয় লাইভে কলার ভাই আছে, জোরে বলেন তো। হ্যাঁ, লাইভ কলার ভাই দেখতেছি তো, জোরে বলেন।
হ্যাঁ আপনি পাইকারি আড়ত
ওয়্যারলেস গো কেনেন একটা রোডসের, সতেরো আঠারো হাজার টাকা দাম, ওটা দিলে আপনার সাউন্ডের কোনো সমস্যা হবে না।
কৃষি বিপণন আইনে আছে, আপনি কত লাভ করতে পারবেন? আপনি একদিন এত করা যাবে না।
কলার বাইরে বলেন এটা কিনে নিতে।
আচ্ছা শোনো পাবি না, এই ফাইন করেন বলতেছি কো ভাইয়া, সতর্ক হইন, ফাইন করার জন্য তো আসিনি।
সব জানে, সব জানে দাম কত করে।
হ্যাঁ না, এটা দেওয়া যাবে না, না না না, এগুলো করা যাবে না। আপনি একজনকে অন্যায় করার সুযোগ দিবেন না, আপনি করবেন না। আচ্ছা কমাই করলাম দুই হাজার টাকা, তবে নিয়ম মানতে হবে না, নিয়ম না না। এই যে সারাদিন এই যে এতজন লোক আসছি, কত খরচ যায় এগুলা আপনারা মানবেন। এই এই যে এই দুই হাজার করো, এগুলো নিয়ম মানেন। আপনাদের বারবার বলি, এত মাত্রে আসি শুরু করতে পারবেন না, পাকা রসিদ দেবেন না, দিবেন। আপনার কাজ হচ্ছে দিয়ে দেয়া, আপনার কাজ দিয়ে যে আমি তো পাইনি। এই যে
এই গেছে কেন?
হ্যাঁ ঠিক আছে, আমরা এখানে যে ওনার থেকে যারা খুচরা কিনে, উনি ওনাদেরকে পাকা রসিদ দেন যে আমরা কথা বলেছি, এইটি না দেওয়ার কারণে আমরা খুচরা বাজারে আজকে জানতে পেরেছি যে পেঁয়াজের দাম নাকি কমে গেছে। আমরা এখানে তার কাছে যে কমিটি নির্বাচন করেছি, আমরা দেখি যে আট হাজার টাকা মানে কেজিতে পঞ্চাশ এক টাকা বাড়তি নিচ্ছে। এটি যেন না হয়, এটি বন্ধ করার জন্য কিন্তু আমাদের এটি হওয়া দরকার, কেমন? সেই কারণে এটি আমরা তাদের আচ্ছা শেষ করেন, শেষ করেন। তবে মানেন, আপনারা অনুরোধ করছেন রাখছি, কিন্তু কিন্তু এগুলো যদি আবার করি, আবার করলে কিন্তু আপনি বড় ফাইন খাবেন। কারবার করবেন ভালো মতো করেন, কেমন? আমরা তো ফাইন করার জন্য।